কিষাণ কংগ্রেসের উদ্যোগে খোয়াই কৃষি উপ অধিকর্তার কাছে কৃষকদের স্বার্থ সংশ্লিষ্ট দাবিকে সামনে রেখে শুক্রবার এলাকায় মিছিল ও ডেপুটেশন দেওয়া হয়েছে। এই আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন কিষাণ কংগ্রেসের তেলিয়ামুড়া নেতৃত্ব। মূলত সতেরো দফা দাবিকে সামনে রেখে তাদের এই আন্দোলন। এ বিষয়ে এক কিষাণ কংগ্রেসের নেতৃত্ব বলেন, ত্রিশ মে এবং পয়লা জুন দুই দিনের ভারী বৃষ্টিতে তেলিয়ামুড়া মহকুমার বেশ কিছু এলাকায় কৃষকদের কৃষি জমিতে জল জমে যায়। তাতে করে কৃষকদের সমস্ত ফসল তলা জলের তলানিতে চলে গেছে। তাদের কয়েক লক্ষ টাকার ফসল নষ্ট হলেও কৃষি দপ্তর থেকে এইসব ক্ষতিগ্রস্ত কৃষকদের জন্য আর্থিক দিক থেকে কোনো সাহায্য সহায়তা করা হয়নি। এ পরিস্থিতিতে কৃষকদের সামনে বাঁচার সব রাস্তায় বন্ধ হয়ে গেছে। যাদের ফসল নষ্ট হয়েছে এইসব কৃষকদের জমিগুলি পর্যন্ত কৃষি আধিকারিকরা সরজমিনে প্রত্যক্ষ করেননি। ফলে এইসব কৃষকদের পক্ষে এখন আর জমিতে চাষাবাদ করা সম্ভব হচ্ছে না। তাই কৃষকদের ক্ষতিপূরণের দাবিতেই এই ধরনের ডেপুটেশন। কৃষি উপ অধিকর্তা কিষাণ কংগ্রেসের দাবিগুলি যৌক্তিকতা স্বীকার করলেও এইসব দাবি পূরণের বিষয়ে তিনি কোনো ধরনের আশ্বাস দিলেন না। ফলে এক প্রকার হতাশা হয়ে ফিরে যেতে হয়েছে কিষাণ কংগ্রেসের নেতাদের।
জেলা কিষাণ কংগ্রেস কমিটির পক্ষ থেকে খোয়াই ডেপুটি ডাইরেক্টর এগ্রিকালচারের নিকট আমরা আজকে বারো দফা দাবির ভিত্তিতে ডেপুটেশন দিচ্ছি। আপনারা অবগত আছেন, বিগত কিছুদিন আগে অতি বৃষ্টির ফলে এই খোয়াই মহকুমা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষকরা। এখানে অনেকের এই বড় ফসলের ধান নষ্ট হয়ে গিয়েছে। কৃষকদের সবজি, বিশেষ করে কাঁচামরিচ, ঝিঙ্গা, ঢেঁড়স ক্ষেত এগুলি নষ্ট হয়েছে ব্যাপক পরিমাণে। প্রায় দেড় থেকে দুই হাজার কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছেন। প্রচুর টাকা পরিমাণে বিরাট অঙ্কে ক্ষতিগ্রস্ত। তাদেরকে যাতে অতি সত্বর এই ক্ষতিপূরণের টাকা মিটিয়ে দেওয়া হয়। এবং দ্বিতীয় দফা দাবি রেখেছি আমরা, ফসল বীমা যোজনা যারা করে থাকেন তারা এই যোজনার টাকা পাইতে অনেক সময় লাগে, অতি সত্বর যাতে সেই যোজনার টাকা তারা পায় তার ব্যবস্থা করা। জুমিয়া কৃষকদের জুমের বীজদান সহ অন্যান্য শস্যের বীজদান যাতে ফ্রিতে দেওয়া হয় এবং তার সঙ্গে সার ওষুধ যেটা ফ্রি দেওয়া হয় সেইগুলো যাতে ফ্রি দেওয়া হয়। এখন বর্তমানে জুমের দান দেন না, রাজ্য সরকারও দেন না এবং এডিসি সরকারও জুমিয়াদের কোনো ফ্রিতে কোনো দান বীজদান সরবরাহ করে না।
Bureau report, Riddhi network.